হাটহাজারী মাদ্রাসার মরহুম মোহতামিম সাহেব হুজুর শাইখুল আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, এনাদের সকলের উস্তাদ হুসাইন আহমাদ মাদানি রহমতুল্লাহ আলাইহি। ওনার স্বভাব ছিল, অভ্যাস ছিল, ওনাকে যদি একা দাওয়াত দিত কেউ, বাংলাদেশে যেমন দাওয়াত দেওয়ার সময় বাঙালি ভাষা, হুজুর আমার বাসায় চারটে ডাল ভাতের দাওয়াত, এভাবে বলে না। খাইতে গেলে দেখা যায় যে অনেক তরকারি আছে, সে ডালই রান্না করে নাই, দাওয়াত দেশে ডাল ভাত, সে ডালই নাই। এটা আমাদের আঞ্চলিক পরিভাষা। তো ভারতে বা পাকিস্তানে দাওয়াতের সিস্টেম, হুজুর থোড়া সা শাক রুটি কা দাওয়াত হয়, একটু শাক রুটির দাওয়াত। এভাবে মাদানী রহমতুল্লাহ আলীকে যদি একা দাওয়াত দিতেন, হুজুরের সাথে স্বাভাবিকভাবে সদর সাহেব, হাফেজজি, পীরজি, আহমদ শফি সাহেব, এরকম বড়রা সাথে সাথে থাকতো সর্বক্ষণ দশ বিশ জন। তো হুজুর হুজুর যখন হাঁটতেন এই সাথীরাও যাইতো সাথে। কিন্তু জাস্ট টাইমে খাওয়ার সময় হুজুর বলতেন, তোমরা বাহিরে গাছতলা বসো, আমি খাইয়ে আসি। ভালো বাড়ি হলে অনেক সময় কর্তৃপক্ষ বাড়িওয়ালা বলতেন যে হুজুর আপনার সাথে এরা আসছে, আপনি একা খাবেন, এনাদেরকে বাইরে রাখা ভালো দেখা যায় না, হুজুর সবাই নিয়ে আসেন। হুজুর কয়, না মিয়া, তুমি দাওয়াত দিছো আমাকে একাকে, এত মানুষ খাওয়াবো কিভাবে? আসছে যখন হবে এক ব্যবস্থা, আসলে অত মানুষ একটু লোড হচ্ছে। কিন্তু তারপরে এসে গেছে বাড়িওয়ালার সামনে থেকে খালি মুখে হুজুরের সাথে বাইরে থাকলে কেমন দেখা যায়, নাকে লজ্জায় পড়ে এগুলো বলে। তো হুজুর বলতেন না, এদেরকে ঢুকাইলে দুইটা সমস্যা, এক হলো এরা এভাবে বিনি দাওয়াতে আমার সাথে সাথে খাইতে খাইতে একটা খাওয়ার অভ্যাস হয়ে যাবে, এদের এই বদ অভ্যাস করা যাবে না যে বড় হুজুরের পিছে গুল্লি খাওয়া যায়। দুই নম্বর সমস্যা হলো মহিলারা বাহিরে স্বাভাবিক দাওয়াত পায় না, বড় বড় আনুষ্ঠানিক দাওয়াত পুরুষরাই তো খায়, নাকি বলেন? মহিলারা খুব কম খায়। ইদানিং অবশ্য পাল্টে গেছে, এখন পুরুষকে কপালেই হচ্ছে না, আল্লাহর রহমতে মহিলারাই খেয়ে বেড়াচ্ছে। তো এমনি সিস্টেম পুরুষরাই বড় বড় আনুষ্ঠানিক দাওয়াতে খায়, মহিলারা এভাবে দাওয়াত পায় না। তো বাড়ি যেদিন কোনো উদ্দেশ্যে রান্নাবান্না ভালো হয় সেদিন মেহমানরা খাওয়ার পরে যেটুক থাকে ওইটুক মহিলারা খায়। আর আমি যাদেরকে নিয়ে আসছি তাগড়া তাগড়া জুয়ানোর, এক একজনের তো তিন চার জনের খাওয়া খাবে, পুরো ঘর সাফ, কাজেই এদেরকে ঢুকতে দেওয়া যাবে না। এভাবে হুজুর ঢুকতে দিতেন না। তো হুজুরের এই আমলটা পুরো ভারতের ভিতরে প্রসিদ্ধ ছিল। হযরত এক জায়গায় মাহফিলে গেছে, যাওয়ার পরে হুজুরের সাথে কয়েকজন গেছে। ওই মাহফিল এক জমিদারের মাহফিল। জমিদার সাহেব জানে যে হুজুরের এই স্বভাব, হুজুরের সাথে যারা আসছে তাদের সহ যদি দাওয়াত না দেয় তাহলে ওই কয়জনে ঢুকতে দেবে না।
কারণ হুজুর ঢুকতে না দেওয়ার আরেকটা কারণ হলো হাদিস আসছে, মান দাখালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাখালা আলা তুআবিন বিগাইরি দাওয়াতিন দাখালা সারিকান ওয়া খারাজা মুগীরা। যদি কেউ কোনো বাড়ি বিনা দাওয়াতে খাইতে গেল, কেউ যদি কোনো বাড়ি বিনা দাওয়াতে খাইতে যায়, দাওয়াতি লোকের সাথে বিনা দাওয়াতি কিছু ঢোকে, এই বিনা দাওয়াতি ঢোকনিওয়ালাদের সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুইটা সার্টিফিকেট দিয়েছেন। এক নম্বরে ঢোকার সময় ওরা চোর, আর খেয়ে দিয়ে বেরোনোর সময় সময় ওরা ডাকাত। সুবহানাল্লাহ, তো বলেন কিছু বলেন। ঢোকার সময় কোন ঢোকার সময় চোর কি কেউর বাড়ি চোর চোর রেখে দাওয়াত দিয়ে ডাক আনে? চোর তো না বিনা দাওয়াতেই ঢোকে। এক বাড়ি চোর একটা ধরা পড়ছে গভীর রাতে, কায়দা মতো পিটাইছে, পিটাই টিটাইয়া চোর রে তওবা করাইছে, তুই তওবা কর, জীবনে কোনোদিন চুরি করবি নাকি? কয় চুরি তো করবই না, করলেও আপনাদের বাড়ি আসবো না। মানুষে মানুষ এরকম মারে, চোরে ওকে হিদায়ত করতেছে, মানুষে মানুষ এরকম মারে, জীবনেও চুরি করবো না, আর করলেও আপনাদের বাড়ি আসবো না। তো মাইরটার খাইয়ে তওবা তিল্লা করে চলে গেছে। এক সপ্তাহ পর ওই বাড়ি আবার চুরি করতে ঢুকছে, ও আবারও ধরা পড়ে গেছে। এবার মারবে ডবল মাইর না, আগের বার প্রথমবার কিছু স্যাক্রিফাইস, আর এবারও তওবা করার পর কেন চুরি করতে আসছে, আবার পিটেন শুরু করছে। তোর কি লজ্জা শরম কিছু আছে? তুই কয়দিন আগে এই বাড়িতে মার খেয়ে গেলি, আর যেভাবে তওবা করে গেলি, আর আজকে কি বলে এই বাড়ি আসলি? কয় যে যেভাবে মারছেন পাক্কা তওবা করছিলাম যে জীবনেও চুরি করব না, করলে আপনাদের বাড়ি করব না, কিন্তু যাওয়ার সময় দেখি আপনাদের গেটে লেখা আবার আসবেন। কোন কোন বাড়ির লেখা থাকে না এই আবার আসবেন দাওয়াত কি চোর রে? আত্মীয় স্বজনকে আবার আস, ওই পোলাপান গুলোকে একদিক করেন, ওদিক ওগুলোর একদিক করেন। আল্লাহ, তো চোর রে কেউ কোনোদিন দাওয়াত দিয়ে আনে না, আর ডাকাত তো ডাকাতি করেই যায়। দেখবেন যারা দাওয়াত পাইয়ে কোনো বাড়ি খাইতে গেছেন, তারা যে পরিমাণ খান, বেদাওয়াতে কয়জন তার চাইতে দুই তিন গুণ বেশি খায়, ওরা ডাকাতি করে যায়। আল্লাহ নবী বলেন, মান দাখালা আলা তাআমিন বিগাইরি দাওয়াতিন দাখালা সারিকান ওয়া খারাজা মুগীরা। কখনো বিনা দাওয়াতে কের বাড়ি খাইতে যাবেন না। আনুষ্ঠানিক খানা হইলে যারা দাওয়াত পাইছে তারা যাবে, সাথে সাথে ও বাড়ি খানা খাইতে ঢুকবেন না, এটা নিষেধ।
মাদানী রহমাতুল্লাহ আলাইহির এই আমলটা প্রসিদ্ধ হওয়ার কারণে জমিদার বাড়ির মাহফিল হুজুরের সাথে দশ বারো জন আলেম তালবে আলিম গিয়েছে। জমিদার সাহেব বুঝছেন হুজুরকে একাকে দাওয়াত দিয়েছি, যদি আগে বলা না থাকে আমার বাড়ির মাহফিলেও ওই কয়জন খানা খাইতে পারবে না, আমি লজ্জিত হব, জানতে মানুষে জানলে আমাকে লজ্জা দিবে। হুজুর যখন স্টেজে বয়ানের শেষ দিক কানে কানে যায় জমিদার সাহেব, জমিদার সাহেব হুজুরকে বলতেছে, হুজুর আপনার সাথে যারা আসছে ওকে তো আগে কর্তৃপক্ষ না বললে আপনি খাইতে দেন না, আমার পক্ষ থেকে দাওয়াত, আপনার সাথে যারা আসছে তাদেরকে আপনি বলে দেন ওনারা যেন খেয়ে যায় আমার বাড়িতে। দাওয়াত দিয়ে দিছে। হুজুর এই খবর পাইয়া পুরো মাঠে যত মানুষ সবাই দাওয়াত দিয়ে দিছে, হ্যাঁ মিয়ারা তোমাদের সবার জমিদার বাড়ির খানার দাওয়াত, ঠিক আছে তো, খানা খেয়ে যাবা তো? হুজুর যখন দাওয়াত দিছে আর জমিদার সাহেব না করি তার হুজুর কয় নাই, সবাই হাত উঠে কয়, জি হুজুর খেয়ে যাবো। জমিদার সাহেবের জিহ্বায় পানি নাই। ও হুজুর সর্বনাশ করছে কাজটা করলে, আমি তো আপনার সাথে যে কয়জন আছে, বলে আরে বেটা আমি না আসলে এরা আসতো নাকি, এ সবই তো আমার সাথে আসছে, তুমি আগে মাত্র এক কথা কয়ে সাথে সাথে কথা ঘুরে গেল, মান সম্মানের ব্যাপার। এখন জমিদার সাহেব হুজুরের কানে কানে কয়, হুজুর বললেই যখন ফেলাইছেন ব্যবস্থা একটা হবে, তো একটু ওয়াজ আর একটু লম্বা করে দেন, আমি একটা গরু মেরে দিই, আর একটু নতুন করে রান্না বান্না করে। হুজুর কয় না, আমি ওয়াজ লম্বা করতে পারি না, আমি তোমার ওই গরু পাহারা দিয়ে ওয়াজ আমি করতে পারি না, তুমি এক কথা কইয়া আবার সাথে সাথে হুজুর তো বলছেন। এখন জমিদার সাহেব থরথর করে কাঁপতেছে, ঘরে যাইয়া ডাউল একটু লম্বা করে ফেলাইছে, গরম পানি মেরে দিয়ে ডাউল লম্বা করছে, আর কিছু চাউল দিয়ে দিছে, রান্না হোক দেওয়া যায় কমপক্ষে ভাত আর ডাউল দিয়ে নিও শেষ করতে পারবো। আল্লাহ হুজুর টের পাইয়া হুজুর বলতেছেন মোনাজাতের আগে, এই মিয়ারা তোমরা সব জমিদার বাড়ির দাওয়াত পাইছো তো, খানা খেয়ে যাবা তো? যে হুজুর যে খেয়ে যাবো। তা জমিদার বাড়ির খানা খাওয়ার জন্য শর্ত এক একজন করে আমার দোয়া কুনুত পড়ে শুনাইয়ে এই পাশে দাঁড়াও, যে কয়জন দোয়া কুনুত শুনাতে পারবা ওই কয়জন খাবা। তো পনেরো বিশ জন দোয়া কুনুত পড়ে শুনাইছে আর পুরো মাঠ উল্টো দিক হাইটিয়ে, এ যাস কা হুজুর দোয়া কুনুত পারি না, একে ঝাড়ায় পুরো মাঠ খালি টেকছে বিশ জন। জমিদার সব মুসকি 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 হাসতে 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 কয়, হুজুর এ কি ঝাড়া দিলেন? কয় যে মিয়া ঝাড়া আর একটা আছে, সে ঝাড়া দিলে এই কয়টাও টেকবে না। কয়টা সেটা কি ঝাড়া করে? সেটা জানাজার দোয়ার ঝাড়া। শোক সংবাদ, শোক সংবাদ শুনে তো দলে দলে যান। জানাজার দোয়া জানেন কয়জনে? ভুতুড়িয়া জানাজা আসমান দিকছে তাই মাঝে মাঝে বড় বড় নেতাকে জানা যায় দেখি সামনের এক কাতারের অর্ধেক হিন্দু। দেখছেন না এরকম জানাজা? হিন্দু বড় বড় নেতারা সামনে জানাজার কাতারে দাঁড়ান। মুসলমান জানাজা বড় জানাজার দোয়া জানো না, নাবালেক পুলা জানাজার এ টু জেড সুন্দর করে একটু তারা আপনাদের মনোরঞ্জনের জন্য একটু আনুষ্ঠানিকতা করছে, একটু অভিনয় করছে, বাকি মূল জানাজা যেটুক তা তারা কি শুদ্ধ পড়ছে না অশুদ্ধ? হয়তোবা হতেও পারে যে ওই ছেলের বাপও জানে না জানাজার ওই নিয়ম। এরকম বাপ আছে না? ভালো ভালো দিনদার আব্বা কিচ্ছু জানে না। এ প্রশিক্ষণ, এই কি বলে প্রদর্শনী, ঈদের নামাজের প্রদর্শনী, জুমার নামাজের প্রদর্শনী, বিয়ের খুতবার প্রদর্শনী, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দর দেখাইলো। এ প্রদর্শনীগুলোরও দরকার আছে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মাদ্রাসার ভিতরে ঢুকে আমার মনটা একটু পরিবর্তন হয়ে গেছে, আসতে তো খুব কষ্ট হয়ে গেছে, ঘুরে ঘুরে চিনি না, ঢাকা তো জীবনও মুখস্থ করা সম্ভব না আমার দ্বারা। আমি আল্লাহর কাছে কইছি, আল্লাহ যতদিন বাঁচায় রাখো ততদিন যেন আমার ঢাকা কোনো চাকরি বাকরি দিও না। এর চাইতে বড় বিপদের শহর পৃথিবীতে আছে কিনা আল্লাহ জানে। দুই সময় চলে আইছি দেড় ঘন্টায়, আর এই পোস্তগুলাতে এই চুকাস্তি লাগছে আড়াই ঘন্টা। এ মানুষই আসে, জিন আর ফেরেশতা ছাড়া আসা সম্ভব না। আল্লাহ হেফাজত করুক। ভিতরে ঢুকিয়া সাজগোজ পরিপাটি দেখে আমার দিলটা ঠান্ডা হয়ে গেছে। আমারও ছেলেপেলে ছোট থাকলে কাছে থাকলে এখানে পড়তে দিতাম, একেবারে প্রত্যেকটা রুম রে বাসর ঘরের মতো সাজাইছে, এত সুন্দর করে। আসলে যদি পরিবেশ ভালো হয়, ভালো ভালো মানুষের ছেলে পেলেও দিয়ে তৃপ্তি পায়। বাসায় যেমন ভালো জায়গা থাকে, এখানে এরকম ভালো জায়গা থাকে, বাসায় এসি আছে, এখানে এসি আছে, বাসায় সব কিছু আছে, এখানেও আছে, তাহলে কাজে এখানে থাকুক ভালো হবে। এজন্য সুন্দর একটা পরিবেশ। আমি জীবনে একবারই আসছি, ভবিষ্যতে নাও আসতে পারি, তবে ভালো পরিবেশের প্রশংসা করা। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। নবী পাক বলেন যে মানুষের শুকর আদায় করতে না পারে সে আল্লাহ পাকেরও শুকর আদায় করতে পারে না। কতক্ষণ ঠিক না? মানুষের শুকর মানে মানুষের কিছু ভালো কাজ দেখলে তার কিছু আলোচনা করা, এটাই শুকর। দিন শিখানোর জন্য ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সৌন্দর্যকে পছন্দ করে। এ ভাই, আল্লাহ সুন্দর না অসুন্দর? আল্লাহ সুন্দর না অসুন্দর? এজন্য আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন। শরিয়াতের গণ্ডির মধ্য থেকে যত সৌন্দর্য আছে সব আপনি আমলে নিয়ে আসবেন, সমস্ত সৌন্দর্য দিয়ে আপনি সাজবেন, কোনো দোষ নেই। শরিয়াতের গণ্ডির বাহিরে যাইয়া কোটি টাকা দিয়ে সাজলেও তার পাঁচ পয়সারও দাম নাই। আপনি তিন কোটি টাকা দিয়ে প্যান্ট একটা কিনছেন, তার পাশার দিক দিয়ে এক বিঘে খুলে দেয়। দুই লাখ টাকা দিয়ে গেঞ্জি একটা কিনছেন, তাতে বগল বেরোয় থাকে। এক লক্ষ টাকা দিয়ে ক্যাপ একটা কিনছেন, তার সামনে বারান্দা সিজদা দেওয়া যায় না। সব মিলে পোশাক কত দামি হয়ে গেল, অথচ তার একটার মধ্যেও কোনো নেকি নাই। আছে কথা বলেন আছে? শরীয়তের গণ্ডির বাইরে থেকে যত দামি পোশাক আপনি পরেন তাতে কোনো নেকি নাই। আর শরীয়তের গণ্ডির মধ্যে এসে আপনি যত সুন্দর পারেন সাজেন, দোষ নাই, আপনি দামি পোশাক পরেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে।